কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বলল যে ভাগে কর আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন যা কি মারছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এভাবে আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা ক্ষুদ্র কালীগর বড় কালীগর বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা পাঁচটা দশটা বারোটা করে জয় করবেন মানুষের খাবে নিয়ে যাবে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন টাকা রেখে গিয়ে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো গাইবান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠ গড়াতে বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার আমরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছি এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কুরবানি দেন ভাগের পথেই যায় না কার হালাল কার হারাম কেন ওগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কুরবানি খুব দামি কোরবানি আল্লাহ আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা এসেছিল আরাফার আর শ্যাম একদিন খুব দামি এর পরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে বলেছেন একাধিক হাদিস। সারা বছর পালনের দুইটা পদ্ধতি এক এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনে নিয়ে কি হবে আরেকটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানস আমার রামাদানা সু মাত কানাকা শ্যামিদ্ধ দা রে কেউ যদি রামাযানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতোয়া দিয়েছে একটা একটা করে ছেঁড়া ছেঁড়া করতে হবে ওগুলো নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক না হয় ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আর জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দেবেন তো সেইটা আবার ওই হাইজের মধ্যে এসে সাওয়াল ঢোকালেন কেন ঘোরাঘুরি করে পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পরপরই পরই ছয়টা হবে না সুলিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলে আমি তো ছাত্র জীবনে যখন একদিন থাকতাম থাকতাম একদিন এমনি তো সাহারি খাইনি একদিনও খাওয়া ভালো কিন্তু সাহারির ব্যবস্থাই তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত সাহারির উপরে হিসাব করা যায় না বা শ্যাম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামাজান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রামাজান আর সওয়ালের ছয়টা আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম এ সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটে হয়ে ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নগাঁও কালী এইসব জগতে জোহর থেকে বেটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কত দিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায় বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা উনিশশো সালে উনিশশো সাল থেকে না বিরাশি সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি দিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাও মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে গেছি আমার মুখের উপরেই পড়েছেন মলনাশিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছ আমি তো মনে করছি তোর বাড়ি বাড়িতে করি পড়াশোনা করবি তো পান খাচ্ছিস পান খাই বেড়াস চাঁপাই নবমঞ্জন মানুষ তো বলছে পান খাই বেড়াস তার এর খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান মুখে দিইনি পান হালাল হারাম পরে ওকে আমি ঘিরনে করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে এই বোকামা এই স্মরণ করো না কেন লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হাই হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড়ো মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা হতো দুটো বাচ্চা হতো তুমি একটু শরম করো না কেন তুমি নিজে পাপে আর একজনকে পাপি করে খামাখা জাতিকে ধ্বংস করছো কেন এই শরম হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার একটা ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিবল আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছে কোনো গরু ছাগলের মতো হয়ে আছে কোনো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে না ওরা কান আছে শোনে না ও কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীকালের মতো বাল মাজাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর শ্রীগালের মতো তবে আল্লাহ কুকুর শ্রীগাল বলেননি বলেছেন যে কুকুর শ্রীগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল ওকে বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো আবার বলছেন যে ভালো হাজাল বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল শাড উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি সত্য হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়ায় কী করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছে মা হলে চারটে জিনিস লাগে ওটুকু বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করবো তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন হ্যা চুপ থাক মুসলিম বোন আপনার একটু চুপ থাকেন যাবের বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুকবো তাহলে রাসুল বলছেন সবাই এখানে থামো আমরা সকালে মোদিনে ঢুকবো তো যাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো আল্লাহ নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো আল্লাহর রসুল এগুলো বললেন তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে না আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শোনেন আমি কেন তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয়জন জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লেতু আল্লেমা আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যে মা শিখাবে পাঁচ বছর বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন শেখাতেই হবে আকিদের শেখাতেই হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো মূল্যে এর বিকল্প কোনো পথ নেই কথা শেষ হয়নি একটু কথা আমি থেকে বের হয়ে মসজিদে যাই ডাঙ্গি পাড়াই রাজশাহীতে তো গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আল্লাহ কোনোদিন দেখিনি হঠাৎ করে দেখছি গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় তো কয়দিন আসি যায় কয়দিন আসি যায় আমি এখনো বুঝতে পারি না আমি একদিন বাসায় গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়ায় এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি তিরিশ বত্রিশ বছর যাবত দাওয়াত দিতে দেখলাম আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি দেখলাম যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় ইহুদি খ্রিস্টান কি বেঁচে খায় বিদ্যার বুদ্ধি বেঁচে খায় তাই তো পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো ওরা যে কৌশল করে বিদ্যার বুদ্ধি বেঁচে খাই ওদের ভাত থেকে বাঁচতে হলে সূচনায় যায় আগে অন্তত আঁকি কি জিনিস সেটা বুঝি ওকে ঘৃণা করতে শিখি ওর জিনিসপাতিকে ঘৃণা করতে শিখি আর আমি আমারটা পড়তে শিখি কোরআন মাজিদ আমাকে কোরআন মাজিদ পড়তে শিখতেই হবে আর আমাকে আঁকি দিয়ে দিয়ে তাকে জানতেই হবে এই জন্য আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বই পুস্তক লিখে সিলেবাস তৈরি করেছি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে যাবো ইনশাআল্লা এই মর্মে ইতিমধ্যে আমি উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিনশো মসজিদ এরকমই কিছু মসজিদ সফর করেছি এবং এসব মসজিদে মক্তব চালু হয়েছে মক্তবের এমামদের শিখ প্রশিক্ষণ শুরু হয়েছে তারা নিয়মিত রাজশাহীতে আসবে ফিরি আসবে ফিরি যাবে ফিরি বই পুস্তক দিব তারা এখানে ফিরি খাবে মক্তব চালু করব দেশ জুড়ে করবো ইনশাল্লাহ তো আমি বললাম আব্বু তোমার তো পদক্ষেপ খুব পছন্দ নিয়ে আলহামদুলিল্লাহ জাজাকুম্লা খার তুমি পদক্ষেপ শক্তভাবে গ্রহণ করো আল্লাহ সাহায্য করবেন ইনশাল্লাহ সেই সুবাদেরই আজকেও প্রোগ্রাম সম্মত আদাওয়াল্লাহর পক্ষ থেকে যেহেতু আদাওয়াল্লাহর পক্ষ থেকে আমিও এক সাঁত দিয়ে একমত হয়ে আমি তাদের আদাওয়াল্লা প্রত্যেকটা কাজে আমি পরামর্শ দিতে বা তাদেরকে সহযোগিতা করতে বা তাদের সাথ দিতে আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ তার মধ্যে প্রোগ্রাম এক নম্বর এই মর্মে তারা জামিয়া সালাফিয়া থেকে থাকা খাওয়ার সুবিধা নেই যে টাকা আপনাদের এমামদের যাওয়া আসার সুবিধা নেই যে টাকা আপনাদের জামিয়া সালাফিয়াতে সেচর্য লোক এমামেরা যায় সারা দেশ থেকে সেখানে যে খরচ আছে আমাদের ওখানে টাকার এ নাই তাকে টাকশাল নাই। আমরা টাকা বানাই না মানুষে আপনারা দশ টাকা বিশ টাকা দেন সেই টাকাই এই টাকা তো যার কারণে প্রোগ্রামগুলি আমি শক্তভাবে করতে বলেছি আমি আর দাওয়ালার প্রোগ্রামেই যাব মর্মে আজকে আমি বলছি আমি জানি না ছেলেরা প্রস্তুত আছে কি না সব ছেলেগুলিকে আমি সামনে আসতে বলছি আপনাদের কাছে ছেলেরা যদি আসে তো আপনি দশ টাকা হলেও দিবেন ফেরত দেবেন না সামনে আর আল আলিয়া খায়রুম নিয়ভ দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে আল্লাহ রসুল বলছেন বখারি মুসলিমের হাদিস দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সময় দেওয়া হাতে থাকবেন তোমরা দেওয়া ছেলেরা আছো তো সবাই যাও ভেতরে যাও আপনাদের সামনে যাবে দুই এক মিনিট দুই চার মিনিট আমি কথার মধ্যে আছি যেটা কথা বলতে চেয়েছি সেটা বলবো আমি একটা কথার মধ্যে আছি চারটে কারণে আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি তো ছেলেরা যখন সামনে আসবে তখন আপনাকে আমি বলি না যে এখনই দশ হাজার টাকা দিতে হবে আপনাকে আমি বলি যে আপনি নিজেকে বঞ্চিত রাখবেন না দশ টাকা হোক পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক সামনে যখন তারা আসবে তখন আপনার সামনে দিয়ে এমনি চলে যাবে এইটা যেন হয় না এইটুকু আপনি মাথায় রাখবেন আর আমরা দিন আর আলালার পক্ষ থেকে প্রোগ্রামে আসলে আপনাদেরকে সহযোগিতা করতে বলবো এ কথাই ঠিক ইনশাল্লাহ আর আপনাদের জামিয়া সালাফে এখন বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে কতটি প্রায় পাঁচ হাজার আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন বাংলাদেশের শিক্ষক আছেন ইন্ডিয়ার শিক্ষক আছেন এবং মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মদিনাতেই বাড়ি এখনো আছে কিছুদিন পরে আরো পাঁচ ছয় জন আসবেন জামিয়া সালাফে আপনাদের বিশাল সম্পদ জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে কতটি পাঁচশো উনিশ জন এটিম আছে যেটা আপনাদের বাড়ির পাশে রাজশাহীতে এটা তিরিশ বিঘা জমির উপরে অবস্থান করে এখানে একটা মসজিদ আছে যার একতলাতে তিন হাজার মানুষ আদায় করতে পারে নব্বই শতাংশ জমির উপরে